কতগুলো খাবার দেখতে পারছেন, আমি তো যেটা সামনে পড়তেছিল ওইটাই খাইতেছিলাম। আর খাবারগুলো মাশাআল্লাহ খুবই মজাদার টেস্ট। আর আমার সাথে যারা ছিল তারাও অনেক মজা করে খেয়েছে খানাটা। আর আজকে ট্রিট বা দাওয়াত বলেন, এইটা দিছে আমাদের দোকানের যে সবথেকে বড় মুদির। আর কি বলবো, খাবারের এত আইটেম ছিল দেখতে পারছেন, কি বলবো কোনটার নাম কি বলবো আপনারা তো বুঝতে পারবেন না আরবিতে এগুলোর নাম বললে। তো খাবারগুলো খুবই সুস্বাদু মজাদার ছিল, তো thanks for মুদির। আর এইদিকে তো আমি দোকানে কাজ করতে করতে দেখেন কি করছি, দোকানে যে আমার বক্স আছে বক্সের সমানভাবে কাটে, তো আমি এটা কি বললাম, আমি মনে মনে ভাবলাম যে এটাকে আমি একটু লাভ করে কেটে দেই, দেখতেও সুন্দর লাগবে, আর যতবার এটার দিকে তাকাবো ততবারই ভালোবাসার কথা মনে উঠবে, ঠিক আছে। তো এইদিকে আমার কাজের সাথী ভাইয়েরা কাজ করতেছে, তো আমার কাজ যে হাতের কাজ ছিল সব কাজ শেষ করে আমি ভিডিও করতেছিলাম, ঠিক আছে। এখন যাব নামাজে, নামাজ পড়ে এসা তারপরে আমাদের বেচাকেনা ফুল দমে শুরু হবে। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই দেখবেন। আর একটি ভিডিও আপনাদের কাছকে দেখাবো, আমার যে বড় মুদির আছে একটি বাচ্চার সাথে খুবই খেলনা করতেছিল। তো দাওয়াত খাওয়া শেষ, ডিউটি শেষ, এখন ইশারায় দাঁড়িয়ে আছি। দেখেন রেড সিগন্যাল, এই দেখেন গ্রিন হইল। এখন আমরা রওনা দিলাম আল্লাহর নাম নিয়ে রুমের দিকে, ঠিক আছে। তো প্রতিদিন আসতে দোকানে আসতে যাইতে আধা ঘন্টা সময় লাগে, 30 মিনিটের মতো, 15 মিনিট আসতে সময় লাগে, 15 মিনিট যাইতে। রাস্তা হচ্ছে 5 মিনিটের, ওইখানে অনেক সিগন্যাল পড়ে, যার কারণে একটু লেট হয়ে যায় রুমে যাইতে। আর দেখতে পারছেন এক একটা খেজুর গাছ মনে হচ্ছে আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, এইরকম একটা ফিলিংস। তো গাড়ির খুবই গতি ছিল, তো গাড়ির গতির শব্দ আমি কিছু বলতে পারিনি এই ভিডিওতে, যার কারণে পরবর্তীতে আপনাদের সাথে আমার মনের ফিলিংসটা বললাম আর কি। তো সৌদি আরব কিন্তু রুট রাস্তা বলেন খুবই ভালো, ঠিক আছে। এদের তো আর ওই ভূমিকম্পের ডর ভয় নাই, তারপরে পানি হয় না, বন্যা হয় না, যার কারণে রাস্তার মধ্যে কিছু টাকা খরচ করে সমান করলে পিচ অনেক পরিমাণ পিচ ব্যবহার করে, যার কারণে রাস্তা এতটা উন্নত মানের। আর জায়গার অভাব নাই ওদের, দেখতে পারছেন। এটা কিন্তু একটি গ্রামের রাস্তা, তারপরে বোঝা যাইতেছে এটা একটা বিশ্ব রোডের মতো বা বড় হাইওয়ে রোড কোনো, ঠিক আছে, এইরকম একটা অবস্থা আর কি।
এলাকাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, খুবই পছন্দ হয় আমার। আর সৌদি আরবে যারা আছে তারা এই এলাকায় অনেক পছন্দ করে, অনেকে ঘুরতেও আসে আমাদের এই এলাকায়, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে আপনাদের। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আসছি নতুন কোনো ভিডিওতে।